প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত হেতিয়া নামক এক সুন্দর ছোট্ট গ্রাম থেকে। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। কবি সাহিত্যিকদের লেখনীতে বাংলার যে রূপ ফুটে উঠেছে তার দারুণ চিত্র চোখে পড়ে গ্রাম বাংলায়। গ্রাম হলো এই বাংলার প্রাণ। প্রথমেই আমি যাচ্ছি হেতিয়া গ্রামের জমজমাট এক হাটে। দূরে প্রচুর মানুষের জমায়েত লক্ষ্য করা যাচ্ছে, মূলত ওখানেই হাট বসেছে। এখানে যেন সবাই আপন মনে আপন ছন্দে ছুটে চলেছে। সকাল 6টা থেকে শুরু হয় এই গ্রামের বাজার হাট। দুপুর 12টা কি 1টা পর্যন্ত চলে বেচা কেনার ব্যস্ততা। এখানে যেন প্রাচীন বাংলার গ্রাম্য বাজারের চিত্র ফুটে উঠেছে। গ্রামের সহজ সরল ও মাটির মানুষের এই বাজারটি দেখে মন জুড়িয়ে যায়। এখানে কৃষকের উৎপাদিত শাকসবজি এবং গৃহস্থের নানান ধরনের পণ্যের ভরপুর এই গ্রামীণ বাজারটিতে। সপ্তাহে 3 দিন, অর্থাৎ বুধবার, শুক্রবার আর রবিবার, এই 3 দিন হাট বসে এখানে। এটি হচ্ছে মাছের বাজার, মূল বাজারের একদম শেষ প্রান্তে। বাজারের ঠিক পাশে রয়েছে হেতিয়া গ্রামের হাই স্কুল। এই স্কুলে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা প্রদান করে।
আমি অনিমেষ ঘোষ, আমি হেতিয়া উচ্চ বিদ্যালয়ের একটি ছাত্র। আমি ক্লাস দশম শ্রেণীতে পড়ি এবং শিক্ষক শিক্ষক মহাশয়রা অবশ্যই খুব ভালো। স্কুলের এনসিসির একটি সুযোগ সুবিধা আছে। আমাদের এই স্কুলটা 1953 সালে স্থাপিত হয়। আমাদের এই স্কুলটাতে গার্লস এবং বয়েজ দুটো ভাগে আলাদা করা আছে, 5 থেকে একবারে 12 পর্যন্ত।
যাবার পথে একটি সুন্দর ছোট্ট মন্দির দেখে দাঁড়িয়ে গেলাম। পাশে রয়েছে একটি পুকুর। রাস্তার দুই পাশে রয়েছে বিশাল বড় বড় মাঠ, সবুজ ঘাসে ভরা গাছপালা চারিদিক। এমন সুন্দর সবুজ শহরে দেখতে পাওয়া বড়ই বিরল। এই হেতিয়া গ্রামের মানুষ বেশিরভাগ কৃষিকাজের ওপর নির্ভরশীল। ধান পেকেছে মাঠে মাঠে, জোর কদমে তাই শুরু হয়েছে ধান কেটে ঘরে তোলার কাজ। ধান কাটার মেশিন তাই জোর কদমে শুরু করে দিয়েছে তার কাজ। এই মেশিনের দ্বারা ধান কাটিয়ে কৃষক যেমন একদিকে পরিশ্রম তার লাঘব হচ্ছে, ঠিক অন্যদিকে অনেকটা সময় কিন্তু বাঁচছে। ধান কাটার পর সেই ধান ট্রাক্টরের মধ্যেই বোঝাই করে তা নিয়ে আসা হয় কৃষকের খামার বাড়িতে। এখানে কুলোর হাওয়া দিয়ে ধান থেকে ধানের কুটিকে আলাদা করার চেষ্টা চলছে।
ধান ঝাড়ার পর অবশিষ্ট যে খড়, সেগুলোকে রেখে দেওয়া হয় কৃষকের বাড়ির গবাদি পশুর খাদ্যর জন্য। এই গ্রামের অনেক মানুষ যারা কৃষিকাজের পাশাপাশি অনেক কঠোর পরিশ্রমমূলক কাজও করে থাকেন। ওনারা ওনাদের সৌন্দর্য বা শারীরিক অসুস্থতার কথা চিন্তা না করে এই রোদের মধ্যেই কঠোর পরিশ্রম করে তাদের পরিবারের জন্য দুই মুঠো অন্নের যোগান দেয়। গ্রামীণ জীবনধারার অন্যতম সঙ্গ গৃহপালিত পশু পাখির যত্ন আত্তি। গৃহপালিত পশু পাখির লালন পালনের চল আছে এই গ্রামের প্রায় সব বাড়িতে। প্রকৃতির পক্ষপাত আসলেই বেশি এই গ্রামে। এই পক্ষপাতে সামিল এই বড় বটগাছ, যার ঝুড়ি এই গাছের চারপাশ ছড়িয়ে পড়েছে। ভালোভাবে না খেয়াল করলে গাছের কাণ্ড তো খুঁজে পাওয়া বেশ মুশকিল। এই গ্রামে পুকুর চোখে পড়ার মতো, যে কারণে গ্রামে ঠান্ডা শীতল হাওয়া সর্বক্ষণ বিরাজমান। গ্রামের পুকুর শত শত বছরের পুরনো এবং তাদের সাথে গ্রামের ইতিহাস জড়িত। দুপুরে খাবারের আগে পুকুরে এসে সরিষার তেল ও সাবান মেখে স্নান করার যে সুখ তা অফুরন্ত। সারাদিনের ক্লান্তি যেন এখানেই দূর হয়ে যায়। এই গ্রামের বাসিন্দার পার্থসারথী বিশ্বাস বিশেষভাবে পরিচিত। তিনি একাধারে একাধিক কুকুরের দেখভালের দায়িত্ব নিয়েছিলেন। সত্যি এত সুন্দর একজন পশুপ্রেমিককে জানাই শতকোটি প্রণাম।
গ্রামের খুব সুন্দর একটি শিবের মন্দিরেতে আসলাম। মন্দিরের চারিপাশে আকন্দ, কলকে এবং বেলগাছের ছড়াছড়ি। পুরোহিত মশাই এসেছেন বাবা ভোলানাথের পুজো করতে।
ওম বিষ্ণু গন্ধপুষ্পে গন্ধপুষ্প নমঃ গন্ধপুষ্পে
নিত্য সেবা দেবার পর উনি চললেন ওনার পরবর্তী গন্তব্যে। বড়শিতে মাছ ধরা এক ধরনের মানসিক প্রশান্তি দেয়, যেখানে মনোযোগ এবং ধৈর্য দুটোই একসঙ্গে কাজ করে। এটি একটি ধ্যানমগ্ন অভিজ্ঞতাও হতে পারে। গ্রামের শান্ত পরিবেশ, মাটির সদা গন্ধ এবং সবুজের সমারোহ এক অন্যরকম প্রশান্তি এনে দেয়। গ্রামের মানুষের সহজ জীবনযাপন ও পারস্পরিক সম্পর্ক এখানকার সৌন্দর্যের অবিচ্ছেদ্য অংশ। এখানকার আত্মীয়তা ও আন্তরিকতা মুগ্ধ করার মতো।
এখানে বসেছে জাদু খেলা বা চোখের ভেলকি। এই খেলাগুলো গ্রামের সহজ সরল জীবনযাত্রার প্রতিচ্ছবি বহন করে এবং একে অপরের সাথে মিলেমিশে থাকার আনন্দকে তুলে ধরে।
সেই টাকাটা আছে না অন্য টাকা আছে? টাকা দেখা যাচ্ছে? দেখা যায়নি। ডান তোমার ডান আঙুলটা।
এখানে অনেক মাটির বাড়ি চোখে পড়ছে। মাটির বাড়ি শান্তি ও আরামের প্রতীক, যা প্রকৃতির সঙ্গে মিশে থাকে। অনেক মানুষ বাপদাদা স্মৃতিকে বাঁচিয়ে রাখতে এখনও মাটির বাড়ি টিকিয়ে রেখেছে, যা এক ধরনের ঐতিহ্য ও স্মৃতির ধারক।
ঘুরে বসে বই এদিকে নে, বই এদিকে।
এটি গ্রামের অঙ্গনওয়াড়ি স্কুল।
কি হয় পৃথিবীতে মায়ের নেই তুলনা, ও মা তোমার নেই তুলনা। সবাই বলো মা, মায়ের দাম কি হয়? আমার নাম টমেটো, রংটি আমার বেশ, আমায় খেয়ে বড় হবে, বড় হবে, গড়বে মোদের দেশ। সি ভিটামিন আছে তে, গায়ে হবে জোর, লেখাপড়া শিখবে ভালো, ভয়টা কিসে তোর? হ্যাঁ।
চালের গুঁড়ি দিয়ে গায়ের বধূরা নানান রকমের পিঠাপুলি বানান। নিজেদের রসনা তৃপ্তি আর অতিথি আপ্যায়নের জন্য পিঠা বানানো এই আয়োজন গ্রামীণ জীবনধারার চিরন্তন ঐতিহ্য। প্রিয় বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবারও দেখা হবে এরকমই কোনো এক মিষ্টি গ্রামে। নমস্কার।